আমি আশরাফ স্কুলে আশরাফ স্কুলে লেখাপড়া করছি। আশরাফ আশরাফ টেক্সটাইল মিলে আমার আব্বা অফিসার ছিল, আব্বার আব্বা আশরাফ মিলে অফিসার ছিল। আমি বাজারে টিনের দোকানে চাকরি করছি, ডেউ টিনের দোকানে। পরে আস্তে আস্তে আমার চোখের সমস্যা হয়েছে, পরে আমি আর ওখানে কিছু করতে পারি না। পরে অপারেশন করাইলাম। অপারেশন করার পরে আগে তো কিছু কিছু দেখতাম, অপারেশন করার পরে কিছুই দেখি না। অপারেশন করার পরে কিছুই দেখি না। নয় সাল থেকে এই যেগুলা বেশি।
নয় সাল থেকে বিক্রি করছেন?
জি, নয়
কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন এখানে?
সকালে, এখন রোজার মাস তো, সকালে নয় সাড়ে নয়টা দশটার দিকে আসি, জোহরে আজান দিলে চলে যাই। আবার হলো সাড়ে তিনটায় আসি, মাগরিবের আগে বাসায় চলে যাই ইফতার করতে। আবার ইফতার করে বাসার থেকে আসি, নামাজ টামাজ পড়া, এরপরে আবার রাতে দশটা সাড়ে দশটা পর্যন্ত থাকি। দৈনিক দুইশো তিনশো এরকম হয়, চার পাঁচশো টাকা বেচতে পারি। চলতে কষ্ট হয় আর কি। তার
আহ, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার এই যে ছেলেটা প্রতিবন্ধী, আর ওর ওর মা আছে, ওর দেখাশোনা করে, আর আমার আম্মা আছে, আমার বৃদ্ধ একটা মা আছে বাসায়।
ও, আপনার মাও আপনার সাথে থাকে?
হ্যাঁ, আমার মা আমার সাথে থাকে।
এই পরিবারের আহ, খরচ যোগায় কে?
এই আমি একাই জোগাড় করি,
আর কেউ নাই পরিবারে ইনকাম করার মতো?
না আর কেউ ইনকাম করার মতন আর কেউ নাই। টাকাটা জিজ্ঞাসা করে লই, আর টাকা পকেটে আলাদা রাখি, ওই বাইর করে দিতে সহজ হয়।
বুঝতে পারছি। কেউ কি ঠকায় আপনাকে?
ঠকায়, অনেক সময় ঠকায়। ও সামনে থেকে যদি বলি যে আমি চোখে দেখি না, টাকাটা হাতে দিয়েন, তা সামনে থেকে আস্তে সইরা যায়। এটি টাকা এগুলা বুঝি, এটি দলে বুঝি। নয় সাল থেকে তো বেশি তিন চার তিন চারটা আইটেম নিয়ে নামছি। এখন মাল বাড়াইতে বাড়াইতে যেটা দলে বুঝি ওইটাই বেশি। আবার অনেক সময় যেটা না বুঝি ওইটা চিহ্ন দিয়ে লই।
আচ্ছা, এই এই টা- আপনি কি কি বিক্রি করেন?
এই যে তেলাপোকার ওষুধ, পিঁপড়ার ওষুধ, ব্রাশ, নেপতানি, কায়তন, এগুলা বেশি। সবাই মানে শ্রদ্ধা করে, ভালো ইয়া করে, মহব্বত করে যে আপনি ব্যবসা করেন। সবাই মহব্বত করে আমার যে ব্যবসা করেন আপনি। মানে রোগ ধরা পড়ছে, রোগ পিছনে চোখ শুকাই গেছে গা, রোগ শুকিয়ে গেছে গা। এখন আমি তো চোখে দেখি না। নয় সালে অপারেশন করাইছিলাম, অপারেশন করার পর আর কিছুই দেখি না। এই নয় সাল থেকে এই পর্যন্ত এগুলো ব্যস্ত আছি, কষ্ট মষ্ট করে চলি, ঘর ভাড়া দিতে কষ্ট, বাজার করতে কষ্ট, সব কষ্ট।
আমার একটা ছেলেও প্রতিবন্ধী।
সে মান ঘরের মধ্যে থাকলে মানে ওর হাতের কাছে যে কোনো জিনিস থাকে ওই ভাঙচুর করে ফেলায়, হাতে দইরা চাপ দিয়া ভাঙ্গা ফেলায়, মানে কোনো একটা জিনিস স্থিরভাবে থাকে না। এই পুরা ঘর ঘুরেই করে মানে ওইটা টান্দা সিরালায়, কাপড় চোপড় যা পায় কোনো কিছু রাখে না, আর গায়ে কোনো কাপড় চোপড়ও রাখে না, এরকম মানে কোনো স্থির থাকে না। পাঁচ মিনিট যে এক জায়গায় বসে থাকবো ওরকম করে ওই কোনো থাকে না, এরকমই করে। আর ঘরের দরজা খোলা যায় না, দরজা খুলা দিলেও ও যাইতে গেছে আর কি, ওরে আটকে আটকে রাখা লাগে আর কি, দেখে রাখা লাগে এরকম। আর সব জিনিসে খাওয়াই দেওয়া লাগে, নিজে কোনো খাইতে পারে না। আর সারাদিন যদি নাও দেই ও চাইতো না, যদি খানা দেহে তাইলে খাইতে চায় আর কি, এই এতটুকুই।
আম বয়স কত?
আর বয়স সাতাইশ, সাতাইশ চলতাছে, আঠাইশ চলতাছে।
আচ্ছা, আপনার শ্বশুর নাকি ব্যা আশরাফ টেক্সটাইলস মিলসের চাকরি করতো। কি পোস্টে চাকরি করতেন উনি জানেন আপনি?
চাকরি করতো, হ্যাঁ। ওইটা আমি বলতে পারি না, আমার শাশুড়ি বলতে পারে।
আচ্ছা, ওনার কি মারা গিয়েছে?
আমার শ্বশুর মারা গেছে, আমার শ্বশুর মারা গেছে ও ছোটো থাকতে, ও মনে হয় পাঁচ সাত বছর হয়েছে তখন, অনেক অসুস্থ ছিল। ওই আমার শ্বশুর মারা গেছে পরে আমার শ্বশুরের চাকরি আর কি আমার ভাসুরে দিছিল, বড় ছেলে হিসাবে হেরে দিছিল। ওই আশরাফ কোয়ার্টারে আমরা ভাড়া থাকতাম তখন। তারপরে তো এই টেক্সটাইল মিল বন্ধ হয়ে গেছে, পরে আমরা এক একজন এক এক জায়গায় এসে বসছি।
বুঝতে পারছি। কিভাবে চলে আপনার সংসার?
হুম,
আপনার সংসার চলে কিভাবে এখন?
আর সংসারটা এখন চলে মনে করেন অনেকই কষ্টের দিকে। ওই যে ওখানে বৈশাখে বেচাকিনি করে এরকম হয়। আর দেখা যাইতাছে আমার আত্মীয় স্বজন আছে, ওরা কিছু আমার সাহায্য করে। আবার আমার স্বামীর দিক দিয়ে ওর আত্মীয় স্বজন আছে, ওরা কিছু সাহায্য করে, যে যে যা পারে ওরকম দিয়ে একটু সাহায্য করে, এই দিয়েই টুকটাক আর কি চলাফেরা। আমার স্বামী অনেক বছর ধরে এরকম, আমার ছেলেটা হওয়ার পর থেকে আমার স্বামী চোখে দেখে না এরকম। সে কারো হাত কাছে হাত পাতে না, এই নিজে কর্ম করে খায়, এই ওষুধ টষুধ এইগুলি বেচাকিনি করে, অনেক কষ্ট করি, অনেক কষ্ট করি চলি। আর বাচ্চাটা হওয়ার পর থেকেই এরকম। তাই কিছু কিছু ডাক্তার দেখাইছি, ওরকম টাকা পয়সা ছিল না, টাকা পয়সার কারণে আমরা বাচ্চাটা চিকিৎসা করতে পারি নাই, এখন পর্যন্ত কোনো চিকিৎসা করতে পারি না। কবিরাজ দেখাইছি, ওরা টাকা পয়সা নিছে, তো গরিব হিসাবে যতটুকু পাচ্ছি অতটুকু কবিরাজ টাকা পয়সা দিছি, কিন্তু কোনো কাজ হয় নাই গা।